স্বাধীনতার পরের অভিজ্ঞতা, এটা আরও অনেকেরই অভিজ্ঞতা হবে, যে সতেরোই ডিসেম্বর দেখলাম যে যারা আমরা ওয়ারিতে থাকতাম সেই সময়, তো ওই মানে অনেকটা শরণার্থী হিসেবে, তো আমরা দেখলাম যে যে লোকগুলো একটু আগে আগের দিনে এমন ষোলোই ডিসেম্বরের আগে পনেরোই ডিসেম্বরে সেই ঘোরতর পাকিস্তানি ছিল, এই জয় বাংলাকে জয় বাংলা জয় হিন্দ, লুঙ্গি লুঙ্গি ধুতি লুঙ্গি ছেঁড়া ধুবি পিন, এইসব আওয়াজ টাওয়াজ দিচ্ছিল। সেই লোকগুলো জয় বাংলা বলতে আরম্ভ করেছে। সেই লোকগুলো কোথা থেকে মুজিব আর ইন্দিরার ছবি বের করে সেইটা নিয়ে প্রসেশন করছে, এটা দেখলাম। আরও যা দেখলাম যে একটু এগিয়ে এসে দেখলাম যে লুটপাট চলছে এবং এই যে লাট ভবন, গভর্নর হাউস, সেইটা লুট হয়ে যাচ্ছে এবং এমনভাবে লুট হচ্ছে যে বীরত্বপূর্ণ কাজ। যারা একজন দেখলাম সেলাইয়ের মেশিন নিয়ে চলে যাচ্ছে এবং সেলাইয়ের মেশিন নিয়ে চলে যেয়ে মনে হয় যেন বিয়ের বাড়িতে উপহার নেবে দেওয়ার জন্য এসছে। আবার একটু পরে যেয়ে দেখলাম যে পল্টন ময়দানে জনসভা হচ্ছে, সেখানে কাদের সিদ্দিকী বক্তৃতা করছেন, খুব ভালো দেশপ্রেমী বক্তৃতা। কিন্তু তিনি তখন বললেন যে আমার সংখ্যাটা মনে নাই, আমার মনে হয় তিনজন, এই তিনজন এই যে এই যে অপরাধী, যুদ্ধাপরাধী রাজাকার ধরা পড়েছে, তাদেরকে বিচার করা হয়েছে, তাদের শাস্তি দেওয়া হয়েছে এবং সেটা এখনই কার্যকর করা হবে। এবং সত্যি সত্যি তিনটে আওয়াজ শোনা গেল। তো ওই যে সামনে শুনলাম, আওয়াজ শুনলাম, ওই যে লুণ্ঠন, আমরা দেখলাম যে এই লুণ্ঠন চলবে মনে হলো। আমি দেখলাম যে এই যে এই যে সশস্ত্র যে হত্যা করা হলো রাজাকারদেরকে, সেইটে চলবে। কিন্তু যেটা পরবর্তীতে ঘটেছে, শেখ মুজিব যেটা করেছেন এবং শেখ সেই আওয়ামী লীগ সরকার যেটা করেছে, সেইটে হচ্ছে যে তারা মুক্তিযোদ্ধাদের তালিকা তৈরি করেছে, রাজাকারদের তালিকা করেনি। রাজাকারদেরকে মুক্তি সাধারণ ক্ষমা দিয়ে দিয়েছে। এবং শেখ মুজিব ঘোষণা দিয়েছিলেন যে নকশাল দেখলেই গুলি করা হবে। তিনি বলেননি যে রাজাকার দেখলে গুলি করা হবে, রাজাকার থাক, আলবদর আল শামস ছিল, তাদেরকে তো গুলি করা হবে, এই কথা তিনি বলেননি। তো ওই ওই জায়গাটাতে দেখলাম। এবং যেটা হলো যে এই এই মুক্তিযুদ্ধের তালিকা নিয়ে যে কত কাণ্ড হলো, ষোলোই ডিসেম্বরের মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধার নামের সাথে আবার বীর দরকার হলো কেন? তারপরে এখন সর্ব সর্বশেষ দেখছি যে সহযোগী মুক্তিযোদ্ধা আর মুসল আসল মুক্তিযোদ্ধা, যারা ওই পারে গেছিল তারা এপারের লোকদের বলতো যে তোরা এরা মুক্তিযুদ্ধ করেন, এরা সহযোগিতা করেছে। এখন যারা ওই পারে গেছিল তাদেরকেই বলা হচ্ছে সহযোগী মুক্তিযোদ্ধা। এই সময় এবং ভুয়া মুক্তিযোদ্ধা কত বেরিয়েছে, তাদের যে ভাতা টাতা এগুলো বৃদ্ধি করা হচ্ছে। কিন্তু যারা লড়াই করেছিল, যে তিরিশ লক্ষের কথা আমরা বলি, তারা কোথায় গেল? এবং যেটা খুবই একটা ভুল কাজ করেছে, ভুল কাজটা, মূল ভুল কাজটা হচ্ছে যে এই মুক্তিযুদ্ধ রাজাকারদের তালিকা তৈরি করা না করে মুক্তিযুদ্ধের তালিকা তৈরি করা। এটা অনেকটা অনেকটা যেন উপহার দেওয়া, সার্টিফিকেট নাও, চাকরি নাও, প্রমোশন নাও, হেন তেন করো, লুটপাট করো, একটা সুযোগ করে দেওয়া, যেহেতু আমরা যুদ্ধ করি নাই, তোমরা যুদ্ধ করেছো। সবচাইতে যেটা ভুল কাজ করেছে সেটা হচ্ছে বীরাঙ্গনা, এই যে উপাধি দেওয়া। মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধাই, নারী মুক্তিযোদ্ধা, পুরুষ মুক্তিযোদ্ধা, দুজনেই মুক্তিযোদ্ধা। তো আমরা আবার নারী মুক্তিযোদ্ধাকে বীরাঙ্গনা কেন করব? সেই বীরাঙ্গনা উপাধি যে কত বিড়ম্বনার সৃষ্টি করেছে, সেটাই কি কঠিন বোঝায় পরিণত হয়েছে, সেইটা তাদের ইতিহাস দেখলে আমরা জানতে পারি। তো আমরা সেই আমি সেইটা দেখলাম যে লাটভবন ইয়ে হচ্ছে। আবার যেটা হচ্ছে আরেকটা জিনিস হচ্ছে, একটা ঘটনা কথা উল্লেখ করব, সেটা হচ্ছে মুস্তারি শফির কথা আপনারা জানেন যে তিনি তিনি তার স্বামীকে হারিয়েছেন চট্টগ্রামে, ভাসতে ভাসতে আগরতলায় গেছেন, সেই আগরতলা থেকে ঢাকায় ফিরছেন যুদ্ধের পরে। যুদ্ধের পরে তিনি তিনি তার বোনের বোনজি, বড় বোনের মেয়ের বাসায় গেছেন। তার বড় বোনের স্বামী যুদ্ধে শহীদ হয়েছেন এবং সেই বাড়িতে, মেয়ের বাড়িতে, বোনজির বাড়িতে তিনি যখন গেছেন যুদ্ধ ফেরত, তখন পাঁচ বছরের ছেলে, ওই বোনের বোনজির ছেলে, সে একটা খেলনা বন্দুক নিয়ে ঠাট্টা ঠাট্টা করে গুলি করছে। তো বলছে যে দাঁড়াও দাঁড়াও, তোমাদের গুলি করতে হবে। তো ওর উনি বলছেন, মুস্তারি শফি বলছেন যে কেন বাবা গুলি করবে কেন? না না গুলি করতে হবে, তোমরা গুলি, তুমি তো মুক্তিযোদ্ধা, তুমি কেন গুলি করবে? ওই ছেলেটা বলছে না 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 না, আমি মুক্তিযোদ্ধা না, আমি Pakistani army, Pakistani army handsome, মুক্তিযোদ্ধারা লুঙ্গি পরে। তো এই যে তার মাথার মধ্যে ঢুকেছে যে পুঁজিবাদী ধারণা, সেই বাচ্চা ছেলে যে পরিবারের নানা শহীদ হয়েছেন, সেই পরিবারের নাতি যখন এইটা বলছে, তখন বোঝা গেল যে ভবিষ্যৎ বাংলাদেশে কি হবে। এবং এইটা আশা করা গিয়েছিল যে এটা হবে না, যে এই, এই যে শিক্ষা সেটা থাকবে না, সে স্মার্ট হওয়ার চেষ্টা এবং লুঙ্গি পরলে আনস্মার্ট হওয়ার চেষ্টা ঘটনা সেইটা ঘটবে না, এই, এই কিন্তু সেইটা ঘটলো। এবং এই যে আমি লুঙ্গি পরার আরেকটা ঘটনা ঘটবে কথা আমাকে আমি বলবো, সেটা আমি দেখিনি কিন্তু আমি শুনেছি সেই ঘটনা। সে ঘটনাটা হচ্ছে এই রকমের, সেটা কৌতুকের বটে, করুণা বটে, করুণাচ্ছন্ন বটে। সেটা হলো যে ওই যে ষোলোই ডিসেম্বর আত্মসমর্পণের আগে পাকিস্তানি সেনারা স্টেট ব্যাংকের যত টাকা ছিল ভোল্টে বার করে পুড়িয়ে দিয়েছে। সবটা পোড়াতে পারেনি, রাস্তার মধ্যে অনেক পড়ে রয়েছে টাকা। তো কিছু লোক যাচ্ছে যারা, তারা ওই টাকাগুলো তাড়াতাড়ি নিয়ে নিচ্ছে। তখন একজন তরুণ যাচ্ছিল, সেই তরুণ অনেক টাকা নিয়েছে। এখন এই টাকা সে কি করে বহন করবে, তার কাছে তো ব্যাগ ট্যাগ নেই। সে কি করলো, সে তার লুঙ্গি খুলে সেই বোচকা বাঁধলো টাকার, বোচকা বেঁধে ওইটা মাথায় নিয়ে দৌড়াচ্ছে এবং উলঙ্গভাবে দৌড়াচ্ছে, কত তাড়াতাড়ি বাড়িতে যাওয়া যায়, পাশে আবার আরেকজন ধরে ফেলে। তো এই যে এই গল্প একটা বাস্তব গল্প, যে দেখেছে সে বলেছে, আমি আমি দেখিনি, কিন্তু মনে হলো যেন এইটা কি ভবিষ্যতের বাংলাদেশ। এবং সেইটাই তো বাস্তবতা দেখছি, যে পাচার হয়ে যাচ্ছে, যে টাকা নির্লজ্জভাবে লজ্জাহীনভাবে নিয়ে যাচ্ছে মাথায় করে, কোনো, এবং সেই টাকা তার না, সে উপার্জন করেনি, সে লুণ্ঠনের টাকা। এবং যেই যে এই যে স্মার্ট হওয়ার ঘটনা, সেই স্মার্ট হওয়ার ঘটনা তো বাংলাদেশে ঘটছে এখন এবং আমরা দেখতে পাচ্ছি। তো ওই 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 ছবিটা আমি এখনো কখনো ভুলতে পারি না, খুব হাসিও পায় দুঃখও পায়, যে এই দুঃখ আমরা কোথায় রাখবো, যে মানে এইভাবে উলঙ্গভাবে। এবং বাংলাদেশ যে এই দরিদ্র হলো, তার এই যে আমরা কখনো দরিদ্র দারিদ্র থেকে মুক্ত হতে পারলাম না, তার কারণ হচ্ছে আমাদের সম্পদ পাচার হয়ে যাচ্ছে এবং এই সম্পদ পাকিস্তানিরা পাচার করছে, এই পাকিস্তানের এখন বাংলাদেশি যারা শাসক তারা পাচার করছে এবং উলঙ্গভাবে পাচার করছে, সেইটা তো আমরা দেখছি। এবং এই সম্পদ পাচারের জন্য আজকে বাংলাদেশের এই দারিদ্র এবং বাংলাদেশের এই ধন বৈষম্য। তো আমি শেষ করে এনেছি এই এই আমার বক্তব্য। তো আমার এখন যেটা যেটা একটা উপসংহারে তো যেতে হয়, উপসংহারটা হলো এই যে এই যে আমরা বলছি বা জাতীয়তাবাদের কথা, যে পুঁজিবাদী যে ঘটনা, পুঁজিবাদ চলে এসছে, এই পুঁজিবাদের একটা মানে এটা ঐতিহাসিক ব্যাকগ্রাউন্ড পটভূমি আছে, সেটা দৃষ্টান্ত হিসেবে উজ্জ্বল হয়ে ওঠে। ফ্রান্সিস বেকন এত বড় জ্ঞানী, রেনেসাঁস যাকে বলা হয় তার প্রতিনিধি, যে রেনেসাঁস ইহলোক ইহজাগতিকতা এনেছে, ধর্মনিরপেক্ষতা ধারণা এনেছে, ব্যক্তি স্বাধীনতা, সাম্য, মৈত্রী, স্বাধীনতার কথা এনেছে, সেই ফ্রান্সিস বেকন কি করলেন? তিনি বৈজ্ঞানিক অনুসন্ধানী ছিলেন, তিনি লর্ড চ্যান্সেলর ছিলেন। লর্ড চ্যান্সেলর হচ্ছে ইংল্যান্ডের সর্বোচ্চ আদালতের সর্বোচ্চ বিচারক। তো তিনি যে কাজটা করলেন সেটা হচ্ছে যে তিনি ওই বৈজ্ঞানিক যে একটা পর্যবেক্ষণ করতে গিয়ে বরফ কীরকম, বরফের কতটা সংরক্ষণশীল ক্ষমতা আছে পরীক্ষা করতে গিয়ে তার ঠান্ডা লাগলো এবং ঠান্ডা লেগে তিনি ওইটা দিয়ে মারা গেলেন, শহীদ বলতে পারেন বৈজ্ঞানিক অনুসন্ধান। কিন্তু তিনি ওই যে বিচারক ছিলেন, সেই বিচারক থাকাকালে ঘুষ নিয়েছিলেন, সেই ঘুষ নেওয়াটা প্রমাণিত হয়েছে, তার তিনি কারাবন্দী ছিলেন। তো এইটা হচ্ছে পুঁজিবাদের দুই চেহারা। পুঁজিবাদ একদিকে মুক্তি দিয়েছে, অনেক দূর এগিয়ে নিয়েছে সামন্তবাদ থেকে, কিন্তু পুঁজিবাদের ওই যে আরেকটা দিক, লুণ্ঠনের দিক, ওই যে ঘুষ নেওয়ার দিক, ওই যে যেটাকে বলে দুর্নীতি, সেইটা দিক। এই ওই দিকটাই টাকা সংগ্রহ, অ্যাকুমুলেশনটাই বড় হয়ে উঠেছে। জ্ঞানের যে দিকটা ছিল, যেটা ফ্রান্সিস বেকন আর আরেক হাত, সেইটাই নিচে নেমে গেছে। সেইটা এইটা হচ্ছে সমস্ত পৃথিবী জুড়ে আজকে এই ট্র্যাজেডিতে ভুগছে যে ব্যক্তি মালিকানা চূড়ান্ত জায়গায় গেছে। সভ্যতার ইতিহাস ব্যক্তি অনেক গৌরবজনক, ধাপে ধাপে এগিয়েছে, সমাজ বিবর্তিত হয়েছে, কিন্তু ব্যক্তিগত সম্পত্তি রয়ে গেছে এবং সভ্যতার ইতিহাস ওই ব্যক্তিগত সম্পত্তিকে কখনো বাদ দেয়।